এই এন্টি কিক বারটি লাগানোর পর গাভীটি আপনার চুপ হয়ে শান্তভাবে দাঁড়িয়ে থাকবে, কখনো লাথি দেওয়ার আর সুযোগও পাবে না, আপনারা নিরাপদে দুধ দহন করতে পারবেন। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যে প্রোডাক্টটির নাম হচ্ছে এন্টি কিক লক বা এন্টি কিক বার বা গরুর লাথি বন্ধ করার যন্ত্র, যেটি আমরা খামারের গরুতে বা গাভীতে ব্যবহার করে থাকি। এই প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা খামারি বা বাড়িতে গাভী আছে, গরু আছে পালন করি, অনেক সময় গাভী আপনার বাচ্চা দেওয়ার পর দুধ দহন করতে সমস্যা হয়, গাভী প্রচন্ড জোরে লাথি মারে, দৌড়ঝাঁপ করে লাফ দেয়, বাছুরকে খেতে দেয় না, ইভেন আপনাকে দুধ দহন করতে দেয় না। সেই সমস্যাটি সমাধান করার জন্য আমরা তুরস্ক প্রযুক্তিতে নিয়ে আসছি গরুর এন্টি কিক লক বা এন্টি কিক বার। এই এন্টি কিক বারটি লাগানোর পর গাভীটি আপনার চুপ হয়ে শান্তভাবে দাঁড়িয়ে থাকবে, কখনো লাথি দেওয়ার আর সুযোগও পাবে না, আপনারা নিরাপদে দুধ দহন করতে পারবেন। আমাদের বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের সব উপজেলায় এই প্রোডাক্টটি ডেলিভারি করা হয়েছে, আর সবাই সফলভাবে আপনার গাভী থেকে দুধ দহন করতে পারতেছেন। আপনারাও পারবেন সফলভাবে গাভী থেকে দুধ দহন করার জন্য আর নিরাপদে দুধ দহন করার জন্য। আমাদের কাছে পেয়ে যাবেন আর তিনটা ক্যাটাগরির এন্টি কিক লক। আমার হাতে প্রথমটা দেখতেছেন, এটা হচ্ছে ফুললি স্টেনলেস স্টিলের, আর এটা হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টিতে থাকবে, কারণ এটাতে জং আসবে না, মরিচা পড়বে না, আর যেমন আছে ঠিক তেমনই থাকবে। আর এটা কিন্তু আরেকটা সবচেয়ে ইয়ে হচ্ছে আপনার খুব স্মুথ, আপনার লকগুলো খুব ইজিতে আপনি হ্যাঁ মুভ করতে পারবেন দুপাশে। আর সব আরেকটা উপকারী বিষয় হচ্ছে, আগে আমাদের ছিল পাঁচ লকের, এখন কিছু ফ্রিজিয়ান গাভী থাকে যেগুলো খুব বড়, আর সেগুলোর জন্য আপডেট করে করা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় লক, এ পাশেও ছয় লক, এ পাশেও ছয় লক। আপনারা যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দ্বিতীয় প্রোডাক্টটি হচ্ছে আপনার জিআই, এটাকে হচ্ছে জিআই এন্টি কিক লক। হ্যাঁ, এটা দীর্ঘদিন ব্যবহার করে মরিচা ধরতে পারে। এটা হচ্ছে আমাদের বি ক্যাটাগরির, এটাও তুর্কি প্রযুক্তিতে তৈরি। আর তৃতীয় নাম্বারটা হচ্ছে আমাদের লোকাল, যেটা এটা হচ্ছে আপনার লোহার তৈরি, যেটা সরাসরি বল লোহার তৈরি। এটা হচ্ছে আমাদের ল প্রাইসের হ্যাঁ এন্টি কিক লক। তো কাজ করবে মোটামুটি তিনটাই। আপনারা যারা বাড়িতে গাভী বা গরু নিয়ে বিপদে আছেন, সমস্যা আছেন, তারা আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন, তাহলে নিশ্চিন্তে আপনারা গাভী থেকে দুধ দহন করতে পারবেন। পাশে আছে দেখছেন আপনারা ফিডার, এটা হচ্ছে বাছুরের দুধ খাওয়ার ফিডার। অনেক সময় আপনার বাছুর দুর্বল থাকায় জন্মের পর দুধ খেতে পারে না, আমরা এই ফিডার দিয়ে বাছুরকে দুধ খাইয়ে তাকে সবল করি। আর আমাদের An-Noor Trading কোম্পানি লিমিটেডে ডেইরি খামারের এবং আধুনিক কৃষি প্রযুক্তির সকল ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন। আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের An-Noor Trading company limited, Dhaka খিলক্ষেতে। প্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ততক্ষণ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।